আমি ভূতের সিনেমা দেখে রাত দেড়টার সময় হ্যান্ডেল মারি, আর তুমি আমার সাথে পাঙ্গা নিচ্ছ? দাঁড়াও, তোমার দেখাচ্ছি মজা। এবার তোমরা এখানে অনেকেই বলবে যে আমরা তো কিছু দেখতেই পেলাম না। যারা ফুল এইচডিতে ভিডিওটা দেখেছো তারাই মারা ভালো করে দেখতে পেয়েছো, কারণ আমি নিজে এডিট করেছি তো, তাই আমি জানি। আমার স্পষ্টভাবে দেখে একবার কাজও হয়ে গেছে। তোমরা যারা ভালো করে দেখতে চাও তারা এইচডি কোয়ালিটি করে দেখো, দেখবে ভালো করে দেখতে পেয়ে যাবে।
প্রেম তো সবাই করে, কিন্তু লাগাতে পারে কজন?
এই যে দেখতে পাচ্ছ, এই মালটাই হচ্ছে আমাদের অবুঝ বালিকা। এর বানা নামটাই খালি অবুঝ, এর বানা সারাদিনের কন্টেন্ট হচ্ছে
ঠাপাঠাপি, চাটাচাটি, চোষাচুষি, লাগালাগি, কড়াকড়ি।
এত শুরু করে।
আরে বাবা হাত পড়েনি তাই, তোমার জামার ভিতরে দুটো জীবন আছে, সেই দুটো জীবনের এখনো হাত পড়েনি। আমাদের মতন ছেলেদের হাত পড়েনি, তাই এখনো বড় হয়নি। আর একটা সত্যি কথা বলো তো, তোমার জন্মানোর সময় তোমার মুখে কেউ ফেলেছিল? এই না মানে পোলিওর কথা বলছি, যদি না কেউ ফেলে থাকে তাহলে আমাকে বলতে পারো। পোলিও, পোলিও বলতে আবার নুনুর পোঁটা।
মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়।
এই তো গুদ, বিশ্বাস হচ্ছে না? তুমি তোমার বাপকে গিয়ে জিজ্ঞাসা করো। খান কি মাগি। দুধের ভাঁজ দেখিয়ে দেখিয়ে গান নাচিয়ে নাচিয়ে ফলোয়ার বাড়াচ্ছে এই গুদমারানির বেটি। আবার একে কেউ গাল দিলে তার কমেন্ট বক্সে গিয়ে নিজেকে দাবি করে খুব বড় ধরনের সেলিব্রিটি। তুমি আমার ল্যাওড়া বাড়া।
অনেক বড় হও জীবন। দিচ্ছি দাঁড়া, মিষ্টিটা আগে খাইয়ে ভিতরে। তুই আমার থেকে ছোট, তোকে না আমি গিফট দিতে পারি?
এই ভিডিওটা দেখার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি, এইসব মাগি কোনো রাখি পূর্ণিমার দিনে ভাইকে মারা বিড়ি সিগারেট দিচ্ছে, আবার ভাই ফোঁটার সময় তখন মানে একটাই বলবে, ভাইয়ের কপালে ঢালবো দুধ, ভাই মারবে আমার গু। তোমরা এবার বুঝে নাও। মারা ভাতার কতটা বেকার হলে বউকে সোশ্যাল মিডিয়াতে এসে দুধের ভাঁজ আর গাঁড় দলানো দেখাতে হয়।
কিছু কিছু ছেলে আছে দশ মিনিট করলেই হয়ে যায়।
শোন গুদমারানি, আজ শুধুমাত্র তোদের মতন কিছু মাগিদের জন্য না সব মেয়েগুলোকে গাল শুনতে হয়। তোরা মারা মেয়ে নামে কলঙ্ক। আর তোর যদি মারা এতই চোদার শখ থাকে, এতই যদি তোর রস মারা উদলে ওঠে, তাহলে তুই যা না সোনাগাছিতে নিজের ইচ্ছা মতন সামনে পিছনে দেড়শো টাকা দিয়ে খাবাবি। গুদমারানি।
ভালোবাসায় সফল তো তারা।
তোমাদের মতন মেয়েদেরকে খেয়ে ছেড়ে দেয় যারা।
পুরুষ মানুষ ভুল বোঝে না, ঠিকও বোঝে না, বোঝালেও বোঝে না, কিছুই বোঝে না, কি বোঝে না সেটাও বোঝে না। আজব বেটা মানুষ।
সত্যিই মারা আমরা ছেলেরা প্রচুর অবুঝ, কারণ মারা আমরা জানি তোমাদের মতন মেয়েদেরকে চার পাঁচজন মিলে খেয়ে ছেড়ে দিয়েছে, তারপরেও মারা তোমার সাথে প্রেম করতে চায়।
তোমার পিছনে আমি যতটা সময় নষ্ট করেছি ততটা সময় যদি টিকটকে নষ্ট করতাম তাহলে আজকেও আমি বড়লোক থাকতাম।
তুমি অতটুকু সময় টিকটকে নষ্ট করলে তুমি বড়লোক হতে নাকি সেটা তো আমি বলতে পারবো না, তবে তুমি যেটুকু সময় দিয়েছো সেইটুকু সময় যদি তুমি সোনাগাছিতে দিতে তাহলে তুমি আজকে বহুত বড় বিজনেস ওম্যান হতে। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রিয়, তাহলে তোমরা একটু ফলো, শেয়ার, লাইক, কমেন্ট সব কিছু করে দিও। তো চলো আজকের মতন টাটা, সবাইকে লাভ you.